হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার বাড়িটা কোথায়?
ভাই আমার বাড়িটা দাউদকান্দি।
দাউদকান্দিতে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনার বয়সটা কত?
আমার বয়সটা 20।
20 বছর। আচ্ছা, আপনার নামটা কি?
হ্যাঁ। আমার নামটা হাসনা।
হাসনা।
হ্যাঁ।
আচ্ছা, আপনার পরিবারে আছে কে কে?
ভাই আমার ফ্যামিলিতে আমার মা আছে, আমার ছোট ভাই আছে। আমি
আচ্ছা, তা আপনি প্রতিবেদনে কেন আসলেন? দর্শকরা তো আপনার কথাগুলো শুনবে, আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন যে প্রতিবেদনে কেন আসলেন।
প্রতিবেদনে আইসি ভাই ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য, যৌতুক ছাড়া যে আমাকে বিয়ে শাদী করবে, যে আমাকে ভালোভাবে পর্দাভাবে রাখতে পারবে, আমি এরকম একজন মানুষ চাই। যৌতুকের কারণে বিয়ে হয় না ভাই।
আচ্ছা, তা আপনি কি প্রতিবেদনে কখনো আসছিলেন না এই প্রথম আসলেন?
আমি কখনো আসিনি প্রতিবেদনে, এখন আইসি আমার জীবনে।
আচ্ছা, এই প্রথমবার আসলেন, তাই না?
জি জি।
আচ্ছা, তা আপনি পাশাপাশি কি কাজ করেন এবং আপনাদের সংসারটা কিভাবে চলতেছে?
আমি মেশিনের কাজ করি, টেলার মেশিনের কাজ করি।
আচ্ছা, এটা কি আপনি নিজের না অন্য জায়গায় কাজ করেন?
আমি অন্য জায়গায় কাজ করি, নিজের মেশিন পাবো কোথায়?
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা কি এখানে বলতে পারবেন যে দর্শকরা এখান থেকে নিয়ে আপনার সাথে যোগাযোগ করবে, না আমি ভিডিও স্ক্রিনে দিলে ওইখান থেকে নিয়ে আপনার সাথে যোগাযোগ করবে?
আপনি ভিডিওতে দিয়ে দেন ভাইয়া, আপনি ভিডিওতে দিয়ে দেন।
আচ্ছা, তো দর্শক আপনারা ওনার কথাগুলো শুনলেন, ওনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে ওনার সাথে যোগাযোগ করে এবং বিস্তারিত জেনে নেবেন ওনার কাছ থেকে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।